আমরা যে মব জাস্টিস এর ঘটনা দেখেছেন বিচার ঢাকা বিসরে যে ঘটনা ঘটেছে সেটা আমাদের সবাইকে মর্মাহত করেছে সেটা আমাদেরকে মানে খুবই কষ্ট দিয়েছে আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং আমরা এই ধরনের ঘটনা আরানোর জন্য যত রকম পদক্ষেপ নেওয়া প্রয়োজন তত রকম পদক্ষেপ নিব আমরা বাংলাদেশে ক্লিয়ারলি বলতে চাই এখানে কোনো রকম মব জাস্টিস কোনো রকম আইন নিজের হাতে তুলে নেওয়া গণবিদ্বুনী দেওয়া এগুলি কোনোভাবেই একসেপ্ট করা হবে না বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই একসেপ্ট করা হবে না এগুলি যদি ঘটে আপনাদের একটা জিনিস নিশ্চিত করতে পারি আমাদের সরকার তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তির প্রথম তদন্ত এবং বিচার সাপেক্ষে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে সেটা কিছু আলামত আপনারা কালকে পত্রিকাতে আপনারা নিজেরে ছাপবেন যে তিনজনকে আলধেরি দফতার করা হয়েছে প্রক্রিয়াগত কারণে প্রক্রিয়া সৃষ্টি করার মাধ্যমে ব্যক্তির দায়িত্ববোধটা বৃদ্ধি স্বচ্ছতা বৃদ্ধি বা আপনারা আরো বেশি দায়িত্বশীল হওয়ার অনেক স্কোপ আছে এটা আমি সাথে আমরা এগ্রি করছি আমরা এই সারা জীবন সংস্কার নিয়ে কাজ করেছি কিছুদিন আগেও আমি সিভিল সার্জারি অংশ ছিলাম বডিলার মজুমদার ভাই আছেন মাহবুবের অনেক চিন্তা ভাবনা আছে তার বইও আছে দেখবেন এই সব ব্যাপারে অবশ্যই আমি আপনাদের সাথে একমত প্রক্রিয়া অবশ্যই আমরা যতটুকু প্রক্রিয়ার মাধ্যমে নিশ্চিত করা যায় সেটা আমরা করব বাট এর সাথে সাথে দৃষ্টি দাও ইম্পর্টেন্ট মনিটরিং আমাদের যে আরো সংস্কার কমিশন আছে এই সংস্কার কমিশন গুলা কিন্তু এই সংস্কার কমিশনের করবে না। দেখবেন স্যার বিদেশ থেকে আসার পর শিক্ষা স্বাস্থ্য তারপর এই সমস্ত বিভিন্ন প্রসঙ্গে আমাদের সংস্কার আর সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে কিছু কিছু প্রস্তাব থাকবে আমরা তাৎক্ষণিক ভাবে করতে পারবো কিছু কিছু প্রস্তাব থাকবে মধ্যমেয়াদী কিছু কিছু থাকবে দীর্ঘমেয়াদী কিছু কিছু হয়তো প্রস্তাব থাকবে হয়তো যেটা আগামীতে নির্বাচনী নির্বাচনে বিজয়ী সরকারের জন্য থাকবে

ভোটার তালিকা আপডেট করার কাজ শুরু করতে পারি না এরপরে ভোটার তালিকা আপডেট করার চিন্তা করব মানে আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আমরা শুধু সংস্কার নিজেদেরকে আবদ্ধ রাখবো না তার সাথে সাথে রিয়াল অ্যাকশন যেটা যেটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য রাষ্ট্র সংস্কারের জন্য ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার সম্ভাবনা বিলোপ করার জন্য যেই সমস্ত প্র্যাকটিক্যাল কাজ আছে সেটার কাজগুলো আমরা পাশাপাশি করতে থাকবো